অর্জুন সিং কে ডাইরেক্ট প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেট করে এসেছিলেন লোকসভা লোকের সময় দেখুন এরা কারা চিহ্নিত সমস্ত লোক তৃণমূলের কাউন্সিলরের ভাই তৃণমূলের নেতা সোমনাথ শ্যাম এবং পার্থ ভৌমিকের সমস্ত ডানহাত বাহাত। এবং এই টিম এই গ্যাং অফ গুন্স এরা আঠাশ তারিখে নবান্ন অভিযানের পুলিশি বর্বরতার প্রতিবাদে যে বন্ধ হয়েছিল প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে যে প্রকাশ্যে গুলি চলেছিল এই টিম গুলি এবং বোম আপনারা শুনলে খুশি হবেন এনআইএ ওই মামলাটা সম্প্রতি নিয়েছে এনআইএ এই মামলাটা সম্প্রতি নিয়েছে প্রিয়াঙ্কু পাণ্ডের কেসটা অর্জুন সিং মহোদয়ের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে জগদল থানায় এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে যে আসল অপরাধী নয় শুধুমাত্র আইও জন্য আমার সঙ্গে অর্জুন সিংজির তিনবার চারবার কথা হয়েছে এবং আমরা সর্বস্তরে জানিয়েছি আমরা ব্যারাকপুর কমিশনারেট এবং জগদ্দল থানার বিরুদ্ধে যেহেতু সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুঁটছিল পাথর ছুঁটছিল তাদেরকে কার্যত আদর করে সরাচ্ছিল তাই পুলিশের বিরুদ্ধে অর্জুন সিং মহোদয় উচ্চ আদালতে যাবেন এই সিদ্ধান্ত অর্জুন সিং মহোদয়ের সঙ্গে আমার কথায় হয়েছে আর আঠাশ তারিখে প্রিয়াঙ্কু পাণ্ডের ঘটনা যেহেতু এনআইএ নিয়েছে স্বাভাবিকভাবে আমি দাবি করবো এনআইএ যেন দ্রুত মামলার তদন্ত শুরু করেন এবং যাদের ডাইরেক্ট দেখা গেছে তাদেরকে ধরে এদেরকে যারা পাঠিয়েছিল বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ পার্থভৌমিক তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এবং আমি ব্যারাকপুর ভাটপাড়া জগদ্দল নোয়াপাড়া সহ ওই এলাকায় যারা সন্ত্রস্ত হয়ে আছেন পুলিশের মদতে তৃণমূলী গুন্ডাদের জন্য যারা যেটা আমরা ঠান্ডা করবো এইটুকু আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পারি চাই লিডার অব অপোজিশন এসে তো ভিডিও ফুটেজেই দেখা যাচ্ছে ভাই সব ভিডিও ফুটেজ তো আমার কাছেও আছে আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি অর্জুন সিংজিও পোস্ট করেছে আপনারাও দেখিয়েছে তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলারের গাইডেন্স অফ নমিত সিং নমিত সিং দিস ইজ নমিত সিং অ্যান্ড অ্যাকুইস্ট ইন এনআইএ এবং সন অফ আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলার ইনি হচ্ছেন আঠারো নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে অনাইভেন্স উইথ টিএমসি মানে অনাইভেন্সও নয় ডাইরেক্টলি ইনভলভমেন্ট অফ টিএমসি তা ন্যাচারালি এটা ছাড়া হবে না দিস ইজ লাস্ট ইনসিডেন্ট আর আঠাশ তারিখের কেস যেহেতু এনআইএ নিয়ে নিয়েছে আজকে ময়নার বাচ্চারও বিজয় ভূঁইয়ার কেসে তারা অ্যারেস্ট হয়েছিল তারা বেল নিতে গিয়েছিল হাইকোর্টে হাইকোর্ট বেল দেয় স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও সাফ করলে পর কাল নাই আমরা হেয়ার বিউটি স্পা এবং গ্রুমিং স্পেশালিস্ট স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলিস্ট দু নম্বর সিদ্ধেশ্বরী লেন কাঁচরাপাড়া শিমুলতলা জোনপুর কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট